এখন আমি আছি কতুলপুর। কতুলপুর থেকে সোজা বেরিয়ে গেছি সামরাঘাট ব্রিজের দিকে। এখন আমি পৌঁছাবো বাড়ি। মাঝ রাস্তায় মনে হলো যেন একটা ভিডিও শ্যুট করি। জায়গাটা খুবই নিঝুম একটা জায়গা ছিল, খুবই একটা সফট ওয়েদার, হালকা মেঘলা হালকা রৌদ্র, এর মধ্য থেকে আমি বাইক নিয়ে পেরিয়ে যাচ্ছি। আর আমি রিসেন্টলি একটা প্রোডাক্ট ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, যেটা প্রোডাক্টটি হচ্ছে মোবাইল হোল্ডার, মানে বাইকের মধ্যে যে মোবাইলটা আমরা রাখতে পারি চার্জ দিয়ে বলুন বা মোবাইলটা মাউন্ট করে। অ্যাকচুয়ালি এটা তাদের জন্য খুবই কাজে লাগে, যেটা যারা হচ্ছে বেশি বাইরে ট্রাভেল করে, একটু দূর দূরান্তে পৌঁছায়, সেখানে রাস্তা ভুলে যায় বা রাস্তা জানে না, তারা কিন্তু গুগল ম্যাপেতে রাস্তা দেখার জন্য খুবই কিন্তু একটা প্রয়োজনীয় আমাদের ডেলি লাইফের এই মোবাইল হোল্ডারটি। তো সেটার মধ্যে মোবাইলটা আটকিয়ে আমি কিন্তু এখন ভিডিও করতে করতে যাচ্ছি। আর যদিও এভাবে ভিডিও করা ঠিক না, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো এরকম ভিডিও কখনোই করার চেষ্টা করবেন না। বাইকের মধ্যে ভিডিও করতে করতে যাওয়া বা কারোর সঙ্গে কথা বলতে বলতে যাওয়া, এগুলো কিন্তু একদমই আমাদের পক্ষে ঠিক না। তবুও কিছু মন গেল যে আপনাদেরকে কিছু শেয়ার করি। তো গাইস, আশা করছি আপনারা ভালো আছেন। আর আমার ইউটিউব চ্যানেল যারা যারা ভিডিও দেখেন, টেকনো রিজাবুল এবং রিজাবুল ব্লগ চ্যানেলটিতে, তারা আমাদের ভিডিওগুলোকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর মানুষের কাছে পৌঁছে দেবেন। আর অনেকে প্রশ্ন করে ভিডিও আসছে না, ভিডিও সামনে আগামী দিনে খুব তাড়াতাড়ি আসবে। Thank.